তোমাদের মধ্যে যারা এবার নেট সেট দিয়েছিলে কিন্তু নেটটা হলো না, সেটটাও হবে কিনা বুঝতে পারছো, অর্থাৎ আশা নেই এরকম ধরেই নিয়েছো, তারা ভাবছো যে এবার হয়তো প্রথম পত্রটা কারো কাছ থেকে কোচিং নিতে হবে, কিন্তু কোথায় যাব কোচিং নিতে? যেখানেই যাব সেখানে প্রচুর প্রচুর টাকা চাইছে, অত টাকা তো আমাদের দেওয়ার মতো ক্ষমতা নেই, তাহলে কোথায় যাব? তো এই রকম যারা আছো তাদের জন্য আমরা JSS এর পক্ষ থেকে খুব কম খরচে তোমাদেরকে খুব ভালো একটা সার্ভিস দিতে চলেছি। সেটা হচ্ছে যে NET JRF এর জন্য শুধুমাত্র প্রথম পত্র আমরা পড়াবো এবং এই JSS YouTube channel থেকে মাত্র দুই হাজার টাকা দিয়ে তিনজন টিচার থাকবেন, তিনজন টিচার্স ভাগ করে করে তোমাদেরকে পড়াবেন দশটা ইউনিট এবং খুব ভালোভাবে পড়াবেন। তার সাথে সাথে নোটসও দেওয়া হবে পিডিএফ ফরম্যাটে, আর দুই থেকে তিন মাসের মধ্যে পুরো সিলেবাস কভার করানোর চেষ্টা করবেন, তার পাশাপাশি কিন্তু প্র্যাকটিস করানোর চেষ্টা করবেন। সেই কারণে তিনজন টিচার্স রাখা হয়েছে। প্রয়োজন হলে ম্যারাথন ক্লাস দেওয়া হবে, যাতে করে তোমরা তোমাদের লক্ষ্যে পৌঁছাতে পারো। পঁয়ত্রিশ থেকে চল্লিশটা, পঞ্চাশের মধ্যে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা যাতে করে তোমরা প্রশ্নের উত্তর সঠিক করে আসতে পারো, সেই লক্ষ্য নিয়ে কিন্তু আমরা এই ব্যাচটা চালাচ্ছি। আর এই ব্যাচের জন্য ফিজ রাখা হয়েছে মাত্র দুই হাজার টাকা। যদি জুনের মধ্যে সফলতা না পাও তাহলে আগামী ডিসেম্বর পর্যন্ত তোমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে পড়ানো হবে, অর্থাৎ আর কোনো টাকা পয়সা নেওয়া হবে না। তো যারা প্রথম পত্র পড়তে চাইছো তারা কিন্তু একদম দেরি না করে আমাদের JSS থেকে Google Meet মাধ্যমে অনলাইন যে কোর্স শুরু হচ্ছে 1st Paper পড়ানোর জন্য নেট সেটের, সেটা অলরেডি শুরু হয়ে গেছে, দুটো তিনটে ক্লাস হয়ে গেছে। তো তোমরা যারা ভাবছো এখনও বসে বসে যে আমরা কোথায় যাব, ভালো গাইড খুঁজে পাচ্ছ না, যাদের আমাদেরকে বিশ্বাস হচ্ছে, কারণ আমরা দীর্ঘদিন ধরে ভিডিও বানাচ্ছি এবং দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে বিভিন্ন কোর্সগুলো চালাচ্ছি, সেগুলো তোমরা ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছ। তো বিশ্বাস যদি হয়ে থাকে তাহলে তোমরা অ্যাডমিশন নিতে পারো। অ্যাডমিশন নিতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের Contact Number দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ব্যাচগুলোতে অ্যাডমিশন নিতে পারবে। আর যারা ভাবছো যে দুই হাজার টাকাও বেশি হয়ে যাচ্ছে আমাদের কাছে, তাদের জন্য বলবো যে মাত্র একশো নিরানব্বই টাকা দিয়ে YouTube তোমরা যদি মেম্বারশিপ জয়েন করে নাও তাহলে প্রতি মাসে একশো নিরানব্বই টাকা করে অটোমেটিক কেটে নেবে ইউটিউব থেকে। তো সেই মেম্বারশিপ যদি তোমরা জয়েন করে নাও তাহলে সেখান থেকেও তোমরা ইউটিউবের মাধ্যমে পড়তে পারবে। সেখানে আমরা সপ্তাহে দুটো ক্লাস দেবো ভিডিও মাধ্যমে আর একটা ক্লাস দেবো Google Meet মাধ্যমে, অর্থাৎ সেখানেও তোমরা তিনটে ক্লাস কিন্তু পেয়ে যাচ্ছ। দুই হাজার টাকা দিয়ে যদি পেড ব্যাচে অ্যাডমিশন নাও, আমাদের Google Meet ক্লাসগুলো পেতে চাও, তাহলে তোমাদেরকে সপ্তাহে তিনটে Google Meet class দেওয়া হবে। আর যদি তোমরা একশো নিরানব্বই টাকা দিয়ে মেম্বারশিপ জয়েন করে ক্লাসগুলো করতে চাও তাহলে তোমরা সেখানে কি পাবে? সেখানে দুটো ক্লাস YouTube এ ভিডিও মাধ্যমে পাবে আর একটা ক্লাস কিন্তু Google Meet মাধ্যমে পাবে, এবং সমস্ত ক্লাসগুলোর পিডিএফ ফরম্যাটে কিন্তু নোটস তোমরা পেয়ে যাবে। কারণ তোমরা যারা মেম্বারশিপ নেবে তাদেরকে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে নেবো এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদের সপ্তাহে একদিন করে ক্লাস দেওয়া হবে, আর সেখানেই কিন্তু তোমাদের নোটগুলোকে পিডিএফ ফরম্যাটে দিয়ে দেওয়া হবে। তো যাদের আর্থিক সমস্যা আছে তাদের জন্য এই প্রসেস, আর যাদের মনে হচ্ছে আর্থিক সমস্যা নেই, তোমরা দুই হাজার টাকা দিয়ে পড়তে পারবে, তারা আমাদের Google Meet ক্লাসে জয়েন হতে পারবে। তো যাই হোক, একদম দেরি না করে, কারণ আমাদের ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে, তো একদম দেরি না করে যারা ভাবছো যে আমি ফার্স্ট পেপারে খুব দুর্বল, তারা একদম দেরি না করে ঝটপট আমাদের এই কোর্সটা নিয়ে নাও, দেরি করো না যদি পড়বো মনে করে থাকো। আর যদি বলো, আর যদি মনে করো যে না নিজে নিজেই পড়ে নেবে, তাহলে কোনো অসুবিধা নেই, তোমরা নিজে নিজে প্রস্তুতি নাও, যেভাবেই হোক তোমরা নেট সেটটা করো, এটাই হচ্ছে আমাদের মুখ্য উদ্দেশ্য আর কি। কারণ নেট সেট করলেই তোমাদেরকে পরবর্তীতে যে গাইডগুলো আমরা করে যাচ্ছি অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে, বা এরপরে যে রিসার্চ আর্টিকেল লেখালেখি তোমরা শিখবে, তো সেগুলোর জন্য যে কোর্সগুলো করাচ্ছি, তো সেই কোর্সগুলো তোমরা করতে পারবে, বা কোর্স না করেও আমাদের এই ভিডিওগুলো দেখেও তোমরা নিজেরাই লেখালেখি করতে পারবে এবং নিজেরাই নিজেদের লক্ষ্যে পৌঁছানোর জন্য এগিয়ে যেতে পারবে। তো যাই হোক, আজকের এই ভিডিও এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি।